রাজস্থান সফরে আমি এর আগেও বলেছিলাম, শ্রী শ্রী দুর্গা মহাপূজায় রাজস্থান সফরে আমি এসেছি। রাজস্থান সফরে আমি এখন পূজা মণ্ডপের দিকে যাচ্ছি। রাস্তার অবর্ণনীয় দৃশ্য আমি আমার সকল বন্ধুদের জন্য শেয়ার করলাম, যে দৃশ্য বিরল নয়, বিরলতম দৃশ্য এখানকার পথঘাট। আমি এখন প্রবেশ করে যাচ্ছি। শুধু পথ ঘাট নয়, প্রাকৃতিক দৃশ্য মনোরম, মনোরম, মনোরম দৃশ্য, যেগুলো বলবার মতো নয়। এই যে রাস্তা আমি দেখাচ্ছি সবাইকে, আমার বন্ধুদের জন্য আমি শেয়ার করছি, অবর্ণনীয় প্রাকৃতিক দৃশ্য। পাহাড়কে যারা ভালোবেসে থাকেন, আমি তাদের জন্য পাহাড়কে তুলে ধরছি। কিছুই তো দেখা যাচ্ছে না, বুঝতেই তো পারছি না কি হচ্ছে না হচ্ছে।
লাইভ চলছে কিন্তু।
লাইভ চললে কি হবে?
শেয়ার করো, আমি দেখি।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।